আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ উপলক্ষে অফারে টু পিস কালেকশন দেখিয়ে দেবো। ফার্স্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে আপনাদের 100% কটনের মধ্যে অফারে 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 হচ্ছে টু পিস কালেকশন দেখিয়ে দেবো। এগুলো হচ্ছে 100% কটনের, কিন্তু বডিতে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স কাজ করা আছে, মানে চুমকির কাজ করা আছে, দেন এমব্রয়ডারি করা আছে। এত সুন্দর, এই যে আমি একটু দেখিয়ে দিই আপনাদের পুরা বডিটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর হাতেও কিন্তু খুব সুন্দর করে এই যে লেস বসানো আছে। আর বডিটা হচ্ছে এই যে চারিপাশে কিন্তু এভাবে সুন্দর করে হচ্ছে লেস বসানো আছে। এটা হচ্ছে হালকা পেস্ট কালার, হালকা পেস্ট কালার, সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত, 36 থেকে 44 পর্যন্ত। আর এটা হচ্ছে অফার দেওয়া আছে, এটার প্রাইস আমি বলে দিচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখেন, আমি প্রাইস বলে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচে নিচে মানে লেস বসানো একদম প্লাজোর মতো। এখানে কিন্তু বেশি করে সিস্টেম দেওয়া আছে যে কোনো প্রবলেম হবে না, মানে কাপড়টা বেশি। প্রাইস থাকবে মাত্র মাত্র 450 টাকা। এত কম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ঈদ উপলক্ষে। এত কম প্রাইসে আমার মনে হয় না আপনারা কোথাও এই কালেকশনগুলি পেয়ে যাবেন, মানে এত কম প্রাইসে। তো কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে বেগুনি একটা কালার, এটা কিন্তু ডিপ বেগুনি একটা কালার। এই যে প্রত্যেকটা কিন্তু প্রিন্ট করা আছে, খুব সুন্দর করে এমবস প্রিন্ট করা আছে। আর এখানের কাজটা দেখেন, কাজটা কিন্তু অনেক সুন্দর করে করা আছে। এটার হাতেও কিন্তু এই যে মানে প্রত্যেকটা ডিজাইন সেম টু সেম একই হবে, সালোয়ারটাও কিন্তু সেম টু সেম একই হবে। প্রাইসটা থাকবে ওইটাই মাত্র 450 টাকা করে। এখন আমি কালারগুলো শুধু দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা কিন্তু আপনারা ঈদের দিন সকালে নামাজ পড়ার পরে অনেকে আছে যে নতুন ড্রেস পরে, গর্জিয়াস ড্রেস পরে না, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন, এগুলো সুন্দর। আপনারা শুধু কাজটা একটু দেখেন, আমি কাজ একটু কাছ থেকে দেখাই যে কাজটা কতটা সুন্দর করে করা আছে, কাজটা কতটা সুন্দর করে করা, তাও কিন্তু এত কম প্রাইসে আপনারা শুধু পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলি এত কম প্রাইসে। মানে আমার মনে হয় না আপনারা কোথাও টু পিস কালেকশন এত কম প্রাইসে কোনো জায়গায় পাবেন। এই উড়াধুরা অফারে এত কম সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র বাজেট ফ্রেন্ডলি অফারে এত কম কালেকশন পেয়ে যাচ্ছেন উড়াধুরা দামে। মানে পানির দামে শরবত অফার একটা কথা আছে না, যে স্বল্প দামে পানির অফার, সেই এরকম একটা কথা, সেই কথা হচ্ছে পেয়ে যাচ্ছেন টু পিস কালেকশন। তো আরও দুইটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, একটা হচ্ছে লেমন কালার আর একটা হচ্ছে পিচ কালার। প্রত্যেকটা কালার দেখিয়ে দিলাম। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা হোলসেল নিতে চান তারা হোলসেলও নিতে পারবেন, হোলসেল নিলেও ঠিকই একটু হয়তো সামান্য কমে যাবে হোলসেলের জন্য, আর খুচরা নিলে হচ্ছে এই দাম। তো যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।